আলজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত কাবিলি পর্বতমালার বেলাইয়েল গ্রামের মানুষেরা শত শত বছর ধরে এক অসাধারণ ঐতিহ্য ধরে রেখেছেন। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত একটি প্রাকৃতিক লবণ হ্রদ থেকে তারা হাতে করে লবণ সংগ্রহ করেন।
পর্বতের ওপর থেকে সংগ্রহ করা হচ্ছে আলজেরিয়ার সাদা সোনা। এই পদার্থটি সারা বিশ্বে সহজলভ্য হলেও পর্বতের ওপর থেকে সংগ্রহ করা এই ঐতিহ্যবাহী পদার্থটি স্থানীয় বাজারে ব্যাপক জনপ্রিয়। আলজেরিয়ার উত্তর পূর্বাঞ্চলের কাবিলি পর্বতমালায় অবস্থিত বেলাইয়েল গ্রামের মানুষ শতাব্দী ধরে এক অনন্য ঐতিহ্য পালন করে আসছেন। তারা সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অবস্থিত একটি প্রাকৃতিক লবণ হ্রদ থেকে হাত দিয়ে লবণ সংগ্রহ করেন। এই কাজ তাদের জীবিকার অংশ হলেও এটি পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া শত বছরের পুরাতন মূল্যবান ঐতিহ্য। আধুনিক সময়ে দোকানে সহজে লবণ পাওয়া গেলেও বেলাইয়েলের এই ঐতিহ্যবাহী লবণ স্থানীয় বাজারে এবং বার্ষিক মেলায় এখনও বেশ জনপ্রিয়। বেলাইয়েলের এই লবণ সংগ্রহের পদ্ধতিটি শত শত বছরের পুরনো, সূর্যের আলোয় বাষ্পীভবন প্রক্রিয়ার উপর নির্ভরশীল। গ্রামের প্রাকৃতিক লবণ হ্রদ থেকে পানি ছোট ছোট পুকুরের মতো অগভীর স্থানে প্রবাহিত করা হয়। এরপর গ্রীষ্মের তীব্র গরমের দিনগুলোতে সূর্যের তাপে পানি বাষ্পীভূত হয়ে যায় এবং সাদা স্ফটিকের মতো লবণের স্তর পড়ে থাকে। তেষট্টি বছর বয়সী মহুয়ে উলহা সাতাশ বছর ধরে লবণ তৈরি করছেন। তিনি এটাকে কেবল একটি কাজ নয়, বরং একটি আশীর্বাদ হিসেবে দেখেন।
عندي سبعة وعشرين عام وأنا في هذه المهنة هذه تاع تملاح، نسترزقوا فيها الخبز ولولادنا ياكلوا الخبز ثاني كيما خلاونا لنا جميعا جدودنا خلاونا هذه الحرفة هذه وحنا رانا نتبعوا فيها ان شاء الله.
আমি সাতাইশ বছর ধরে লবণ উত্তোলন করে জীবিকা নির্বাহ করছি। আমাদের সন্তানরাও এটি থেকে জীবিকা নির্বাহ করতে পারে। আমাদের পূর্বপুরুষরা এই শিল্প আমাদের কাছে প্রেরণ করেছেন এবং আমরা যতদিন বেঁচে থাকব ততদিন এটি করে যাব।
উলহার মতো কৃষকেরা স্ফটিক লবণ সংগ্রহ করার পর অপরিষ্কার জিনিস দূর করার জন্য সেগুলো ধুয়ে ফেলেন। এরপর লবণ শুকানোর জন্য রেখে দেওয়া হয় এবং শুকানোর পর স্থানীয় বাজারে বিক্রি করা হয়। প্রতি কিলোগ্রাম লবণ নব্বই দিনার বা প্রায় সাতাত্তর টাকায় বিক্রি করা হয়। লবণ নিষ্কাশন মৌসুমে প্রতি শনিবার একটি স্থানীয় মেলা বসে, যেখানে শুধু লবণই নয়, ডুমুর, ঝালমরিচ এবং ঐতিহ্যবাহী পাহাড়ি ভেষজ মশলাও বিক্রি হয়। এই মেলা দূর দূরান্ত থেকে ক্রেতা ও দর্শনার্থীদের আকর্ষণ করে। চুয়াত্তর বছর বয়সী আলজেরিয়ান রামাদান মেগাউচে অন্য অঞ্চল থেকে লবণ কিনতে এসেছেন।
এটি আমাদের পূর্বপুরুষদের লবণ। তারা প্রতি বছর লবণ বিক্রি করার জন্য এই মেলা আয়োজন করে থাকে এবং লোকেরা এটি বিভিন্ন জায়গা থেকে কিনতে আসে। আমরা লারবানাত ইরাথেন গ্রাম থেকে বিশেষভাবে এই লবণ কিনতে আসি। আমরা প্রতি বছর আসি।
এই ঐতিহ্যবাহী লবণ সংগ্রহ পদ্ধতি বেলাইয়েল গ্রামের মানুষের সংস্কৃতি ও পরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। প্রাচীন জ্ঞান এবং সম্প্রদায়ের প্রচেষ্টা আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ সত্ত্বেও একটি মূল্যবান ঐতিহ্যকে প্রজন্মের পর প্রজন্ম বাঁচিয়ে রাখতে পারে। Riyad Hossain, D B C news desk.